আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা ওয়া জাআলাহু কুদওয়াতান লিস-সাদিকিনা ওয়াল আমিনিন। আম্মা বা'দ। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে মায়ের স্নেহ, দাদার মমতা এবং চাচা আবু তালিবের দয়া তাকে ঘিরে রেখেছিল এবং কিভাবে তিনি হিলফুল ফুজুল চুক্তির মাধ্যমে ন্যায়পরায়ণতা ও মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। চলুন আজ আমরা আবার সেই পথ ধরে এগিয়ে যাই।
القول قول الصوارم كي تسترد المظالم، حتى الأراذيل ساموا رسول أهل العزائم. القول قول الصوارم كي تسترد المظالم.
হিলফুল ফুজুল চুক্তির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনাম সমগ্র আরবে ছড়িয়ে পড়ে। ইতিপূর্বে দেখেছিলাম তার সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততা তাকে অল্প বয়সেই আল-আমীন খেতাব এনে দেয়। সময়ের সাথে সাথে এই খ্যাতি ও মর্যাদা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এই খ্যাতি ও মর্যাদার সংবাদ পৌঁছায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর কাছেও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার একজন সম্পদশালী নারী। তার পূর্ববর্তী স্বামীদের মৃত্যুর কারণে সিরিয়ায় তার ব্যবসায়িক মালামাল পাঠানোর জন্য একজন বিশ্বস্ত ও সত্যানুধ্যায়ী আমানতদারের প্রয়োজন ছিল। তিনি অনেক চিন্তা ভাবনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনাম, সততা ও আমানতদারিতার ব্যাপারে জানতে পেরে তাকে তার ব্যবসা পরিচালনার জন্য মনোনীত করেন। তিনি সিরিয়ায় তার মালামাল নিয়ে ব্যবসা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পাঠান এবং বলেন, এই কাজের বিনিময়ে অন্যান্য ব্যবসায়ীকে যা দিয়ে থাকি, আপনার সততা ও আমানতদারিতার কারণে আপনাকে তার দ্বিগুণ প্রদান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাব কবুল করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক মালামাল নিয়ে সিরিয়ার পথে বের হলেন। এই সফরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাইসারা নামক এক বিশ্বস্ত গোলামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে প্রেরণ করেন। তাদের কাফেলা সিরিয়ার প্রসিদ্ধ বাজার বুসরা বা বসরাতে পৌঁছালে এক বিস্ময়কর ঘটনা ঘটল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য এক গাছের ছায়ায় বসেছিলেন। তখন নাস্তুরা নামক এক খ্রিস্টান পাদ্রী মাইসারাকে বললেন, এই গাছের নিচে আজ পর্যন্ত কোনো নবী ছাড়া কেউ বসেনি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যুবকই শেষ নবী। মাইসারার অন্তরে সে কথাগুলো গভীর ছাপ ফেলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সততা ও বিচক্ষণতার সঙ্গে ব্যবসা সম্পন্ন করে ফিরে এলেন। ফেরার পথে মক্কায় পৌঁছানোর আগে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দেখতে পেলেন দুটি মেঘের ছায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চলে আসছে। সেই দৃশ্য তার মনে গভীর ছাপ ফেলল।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তখনও ঠিক করেছিলেন আর বিয়ে করবেন না, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, চরিত্র ও মানসিক উঁচুতা তার প্রতিজ্ঞাকে টলিয়ে দিল। বান্ধবী নাফিসার মাধ্যমে তিনি বিবাহের প্রস্তাব পাঠালেন, যেটিতে লেখা ছিল, আপনার উত্তম চরিত্র এবং সত্যবাদিতা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিব এবং বংশের অন্যান্য বুজুর্গ ব্যক্তির পরামর্শ নিলেন। আবু তালিব আনন্দিতভাবে সম্মতি দিলেন। চাচা আবু তালিব খুতবা পাঠ করেন। ছোট পরিসরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল চল্লিশের কোঠায়। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তার সমস্ত সম্পদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে উৎসর্গ করেন এবং তার সমগ্র জীবন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্নে বিলিয়ে দেন। বিবাহের কয়েক বছর পর কাবা পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এলো। কুরাইশ গোত্রের মধ্যে মতবিরোধ হলে সবাই সম্মত হলেন নির্ধারিত ব্যক্তি আল আমিন নিজেই স্থাপন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি ঠিক স্থানে স্থাপন করলেন এবং সেই ঘটনা মক্কার ইতিহাসে ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। পঁয়ত্রিশ বছর বয়স মুবারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা নামক এক নিভৃত গুহায় ধ্যানমগ্ন হতে শুরু করলেন। তিনি দূরে সরে গিয়ে একাকী বসে জীবন ও সৃষ্টির গভীর রহস্য নিয়ে চিন্তাশীল থাকতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তার পাশে ছিলেন সহধর্মিণীর মতো শান্তি ও সাহস জুগিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় বয়স চল্লিশ বছর পূর্ণ হওয়া মাত্রই বারোই রবিউল আউয়াল থেকে ওহির সাতটি স্তরের প্রথম স্তর তথা সত্য স্বপ্ন দর্শন অবতীর্ণ হওয়া আরম্ভ করল। তারপর কেটে গেল ছয়টি মাস। এই মুবারকময় ছয় মাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে হাদিসে উল্লেখ করেছেন। সপ্তম মাস তথা রমাদানুল করিম এর লাইলাতুল কদর সোমবার রাতে প্রথম প্রত্যক্ষ ওহী অবতীর্ণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় বয়স যখন চল্লিশ বছর ছয় মাস পনেরো দিন, তখনই একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা তথা হেরা গুহায় ইবাদতে ধ্যানমগ্ন থাকা অবস্থায় হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিনয় অবনতভাবে হাজির হলেন আল্লাহর ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, তথা পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি পাঠক নই, বরং পাঠদানকারী। পরপর তিনবার পড়ার অনুরোধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর একই ছিল। তাই জিবরাইল আলাইহিস সালাম তিনবার জোরে আলিঙ্গন করলেন। আর এই আলিঙ্গন ছিল যাতে বশরী এবং মালাকির মধ্যে সমন্বয় সাধন হয়। পরস্পর দুই জাতের মধ্যে যে ব্যবধান ছিল তা আলিঙ্গনের মাধ্যমে দূরীভূত হলো। এটি ফয়েজ আদান প্রদানের আলিঙ্গন অনুষ্ঠান। তিনবার এই আনুষ্ঠানিকতা শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের ছিয়ানব্বই নং সূরা আল আলাক এর প্রথম পাঁচটি আয়াত তিলাওয়াত করে শোনালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পাঠ করলেন।
بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
আজকের এই পর্ব থেকে আমরা শিখলাম সততা, ধৈর্য ও ন্যায়পরায়ণতা মানুষের জীবনে আলো ছড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সত্যবাদিতা ও বিশ্বস্ততা তাকে আল আমিন মর্যাদা এনে দিয়েছিল। তিনি আল্লাহর প্রতি আস্থা রেখে সব পরিস্থিতিতে শান্ত ও বিচক্ষণ থেকেছেন। তার জীবন আমাদের শেখায় সমাজে ন্যায় ও মানবিকতার আলো ছড়াতে হলে ঈমান ও উত্তম চরিত্র অপরিহার্য। এই শিক্ষাই আমাদের চিরন্তন পথপ্রদর্শক। আবার ফিরব নতুন কোনো ভিডিওতে, সাথে থাকুন অনবরত।